তৌহিদ পরিপন্থী বিষয় হচ্ছে কবরের ওপর হ্যাঁ কোনো ঘর নির্মাণ করা, গম্বুজ নির্মাণ করা, কবর পাকা করা, এগুলি কবরের হ্যাঁ প্রদক্ষিণ করা, তওয়াফ করা, যেগুলি বললাম সেগুলোর কিছু আছে বড় শিরক যেগুলো তৌহিদকে একেবারে নষ্ট করবে, আর কিছু আছে ছোট শিরক যেগুলো তৌহিদকে দুর্বল করবে। যেমন কবরটাকে পাকা করলেন, কিন্তু কবর থেকে কিছু পাবো এই শিরকি আকীদা নেই, তাহলে এটা বেদাত, এটা তৌহিদ পরিপন্থী, তৌহিদকে দুর্বল করে, তৌহিদ নষ্ট করে না। কিন্তু হ্যাঁ এই কবর থেকে হ্যাঁ আমরা অনেক কিছু পাই, আমাদের মনস্কামনা পূরণ হয়, এরা দিতে পারে, এরা মরেও মরে না, তাহলে বড় শিরক, আপনার তৌহিদই নষ্ট, আপনার উজু নষ্ট হওয়ার মতো তৌহিদ নষ্ট হয়ে গেছে। যেমন উজু নষ্ট হলে সারা জীবন ইবাদত বন্দি করে লাভ নেই, বিনা উজুতে না পাক অবস্থায় পড়া না পড়া, নামাজ পড়া না পড়া সমান, ঠিক তেমনি আপনার এই ইসলাম থাকা না থাকা সমান। এই ইসলাম নেই আসলে আপনার কাছে, ইসলাম আপনার থেকে বেরিয়ে চলে গেছে, বিদায় হয়েছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তাওয়াফ করা বড় শিরক, কারণ তাওয়াফের জন্য শুধু আল্লাহ একটি ঘরের পারমিশন দিয়েছেন, দ্বিতীয় কোনো ঘরের তাওয়াফ করে শিরক। কিন্তু মসজিদ নবীরও তাওয়াফ করে, মক্কায় তো তাওয়াফ করলাম, তো চলে একটা মসজিদ নবীর চারিদিকে কি করি, হ্যাঁ তাওয়াফ করি, জায়েজ, বড় শিরক, ছোট শিরক না, বড় শিরক এটি। নবী সাল কবরের চারপাশে যে তওয়াফ করে, একসময় তওয়াফ করতো এই তুর্কির আমলে, হ্যাঁ তখন এই দিকটা খোলা ছিল, এখন তো বন্ধ করে দিয়েছে। আপনি সালাম দিতে যেদিক থেকে যান সেদিক থেকে খোলা আছে, সোজা চলে যান। কিন্তু আপনি যখন ওই দিক থেকে আসবেন, আপনি ঘুরে হ্যাঁ পেছন দিকে এই দিকটা বন্ধ করে, যাতে করে কে তওয়াফ করার সুযোগ না পায়, বন্ধ করা আছে। কেউ যদি এই নিয়ে তো তওয়াফ করে যে আমি দূর দিয়ে হলেও তওয়াফ করবো, যেমন মসজিদ হারামে তো দূর দিয়ে দোতলায় তওয়াফ করছেন না করছেন না, ওটাও তো তওয়াফ বলে গণ্য হচ্ছে। তো যদি কেউ গোটা মসজিদ নবীর তওয়াফ করে, উদ্দেশ্য হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের তওয়াফ করা, তাহলে এটা বড় শিরক, বড় শিরক। আল্লাহ রাব্বুল আলামিন একটি ঘরের পারমিশন দিয়েছেন এবং ইবাদত ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আল্লাহ রাব্বুল বলছেন সূরা হজর উনত্রিশে যে তারা যেন তওয়াফ করে প্রাচীনতম ঘরের, জি প্রাচীনতম ঘরের যেন তওয়াফ করে। সাত নম্বর তৌহিদ পরিপন্থী বিষয় হচ্ছে জাদু। আর আমাদের দেশে বিশেষ করে বাঙালি সমাজে জাদুকে এত হালকা করে দিয়েছে, এত হালকা করেছে, যেটা পৃথিবীর কোনো জাতি করেছে যায় না। আরব দেশে জাদুকে জাদুই বলে, মানে সেহের বলে, সেহের বলে, তাই না? সেহের শুনলে একটা ঘৃণা হবে, কারণ বাঙালি জাতি যদি এখনও শোনে যে জাদু, এটা ঘৃণা হবে না? ঘৃণা অবশ্য দুর্বল ইমানের লোকের একটা ঘৃণা হবে যে এটা জাদু। কিন্তু যখন ওইটা বলে দুয়া তাবিজ, আছে না নেই আপনাদের ভাষা? বাঙালি সমাজের বেদাতি সমাজের ভাষা, দু অমুককে দোয়া তাবিজ করেছে, আসলে কি করেছে? জাদু টোনা করেছে, কিন্তু বলে দুয়া তাবিজ। দুয়া তো ভালো জিনিস, দোয়া হলে বাদা, ইসলামের রঙে রঞ্জিত করে দিল। আর তাবিজ বেদাতি সমাজে ভালো, কারণ তাবিজ ওদের কাছে, ওদের মোল্লারা হুজুররা তাবিজ করে দিচ্ছে। সুতরাং দোয়া আর তাবিজ এই সেহেরের মতো কুফরি, জাদুর মতো কুফরির নাম দিয়ে সেটাকে এত হালকা করে দিয়েছে যাতে মানুষ সাদরে গ্রহণ করে নেয়, বরণ করে নেয়। আল্লাহ এই অনিষ্ট থেকে রক্ষা করুন, জাদুকরদেরকে ধ্বংস করুন, জাদুর আশ্রয় যারা নেয় তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। তাদের অজ্ঞতা থাকলে আর জেনে বুঝে যারা অংশ নিতে যায় বা তাদের শরণাপন্ন হতে যায় তাদেরকে আল্লাহ সর্বনাশ করুন, তাদেরকে ব্যর্থ করুন। ওলামারা বলেছেন এইরকমই গণকের পেশা জ্যোতিষী। আমাদের সমাজে সুবহানাল্লাহ, ছেলে হারিয়ে গেছে, যারে অমুক বলতে পারে, অমুক হাত চালাতে পারে, অমুক বাটি চালায়, থালা চালায়, হ্যাঁ চুরি করা মাল কার বাড়িতে আছে, ওই বাটি থালা, হ্যাঁ সে চলতে চলতে সেই বাড়িতে গিয়ে থেমে যাবে। এইসব কথা ছোটোকালে শুনে আমরা যখন কচি কাছিলাম আমাদেরও বিষয় হইতেও পারে, কি জানি হইতেও পারে। আর যদি হয়ও চোখের সামনে দেখছেন যে এটা হচ্ছে, তো এটা কিসের বলে হচ্ছে? জাদু। চোখে আপনার জাদু করা হয়েছে, দেখছেন না মানুষকে জবাই, আসলে কি জবাই করছে না, আপনার চোখে জাদু করে দেওয়া হয়েছে, আপনি তাখাইয়ুল, আপনি ধারণা করছেন যে এটা জবাই করে, আসলে জবাই করেন, কিছুই করেন, বোঝা গেছে না? জি হ্যাঁ। দেখেছেন জাদুকররা তামাশা দেখাতো, আসাম থেকে আমাদের এলাকায় জাদুকররা আসতো, কারণ আসামে আরও বেশি জাদু, আসামের বাঙালি আর নন বেঙ্গলিদের মধ্যে এত বেশি জাদু যে আসামের হ্যাঁ একটি এলাকার নাম হচ্ছে হ্যাঁ কামাখ্যা, কামাখ্যা বুঝেন তো, আর হিন্দিতে বলে কামাচ্ছা, কেন হক্ষকে ওরা হক্ষ বলে। তো এই কামাখ্যা এলাকায় সম্পর্কে ছোট থেকে শুনতাম যে আরে ওই এলাকায় যাওয়া যাবে না, ওই এলাকায় গেলে তোকে ছাগল বানিয়ে রেখে দেবে, সারা জীবন তোকে বকরি বানিয়ে রেখে দেবে, তোকে গরু বানিয়ে রেখে দেবে। এগুলো শোনা, এগুলো তো শুনতাম শুনতাম। ইউপিতে যখন জামে সালফে বানারসে পড়তে এসেছি, আবার ইউপিওয়ালারা মনে করে যে আসাম বুঝে না ওরা, আমরা বুঝি যে আসাম থেকে জাদুর উৎস হচ্ছে আসাম, বোঝা গেছে না কামাখ্যা। কিন্তু ওরা বুঝে যে বাংলা, বাঙ্গালের জমিন মানে বেঙ্গল, পশ্চিমবঙ্গ হোক আর বাংলাদেশ, বাঙালি মানে এদের মধ্যে জাদুঘর খুব বেশি আছে। আমার এক ক্লাসমেট আমাকে হ্যাঁ হাসি মজাক করে, এখন সে এমডি ডাক্তার হয়েছে আলিগড় ইউনিভার্সিটি থেকে, হেকিমি, তো খুব ঘনিষ্ঠ মানুষ, আর লেখাপড়াতে সেও ভালো ছিল, তো আলহামদুলিল্লাহ খুব মানে একটা সম্পর্ক ছিল, পাশাপাশি বসতাম প্রথম কাতারে। তো আমাকে বলছে যে আপ বাঙাল কে হ্যাঁ, হ্যাঁ আপকো দেখে ডর লাগতা হ্যায়, আপনি বাঙালি, আপনাকে দেখে ভয় লাগে। মানে কেন ভয় লাগে? বলছে শুনেছি যে বাঙ্গালে গেলে নাকি বকরি বানিয়ে ছাগল বানিয়ে রেখে দিবে, হ্যাঁ কুকুর শৃগাল বানিয়ে রেখে দিবে, তো এই জন্য ভয় লাগে, হাসচার বলছে। তা আমি তো রাগ করতাম না, কারণ সাথী বন্ধু বলছে। তো এসব কথা এমনিতে হয়নি, এসব কথা এমনিতে হয়নি, কারণ এই জাদুর শিরকি কুফরি মন্ত্র তন্ত্র এই বাংলার জমিনে অনেক বেশি, আর আসামের জমিনে অনেক বেশি। আল্লাহ এদের অনিষ্ট থেকে হেফাজত করুন। তো আর এ সম্পর্কে মানুষ এত সজাগ না, জাদুকে কিছুই মনে করে না। আর এই যে বাড়িতে গরু চুরি হয়েছে বা চুরি হয়েছে, তো কোথায় আছে গরুগুলো বা মহিষগুলো কোথায় আছে জানার জন্য এই যে তদবির করছে, এটাকে কুফরি মনে করেই না, কিছু হালকাই মনে করছে, করেছে করেছে, আমরা নিজেরা করবো না কিন্তু ওরা করেছে করেছে, এই হলো অবস্থা। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। অথচ যদি সামান্য কোনো আপনার দুর্বলতা থাকে যে হইতেও পারে, এটা একটা তদবির হইতেও পারে, তাহলে গেল আপনার ইমান, গেল আপনার তৌহিদ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
তো এই ছিল কয় নম্বর বিষয়? সাত নম্বর বিষয় ছিল, শোনেন, সুতরাং কোনো জাদুকর কাছে যাওয়া জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আতা কাহিনান আও আররাফান, কোনো ব্যক্তি যদি কোনো জ্যোতিষীর কাছে আসে, গণকের কাছে, অথবা যে ভবিষ্যৎবাণী করে তার কাছে আসে, এর মধ্যে অন্য হাদিস রয়েছে সাহেরান, জাদুকরের কাছে আসে, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, যা কিছু বলবে তাতে যদি সে বিশ্বাসী হয়, বিশ্বাস করে ফেললেন, হতেও পারে। যেমন বিদেশে আসলে অনেকে যায়, কিন্তু ইমান হারাতে যাবেন না, খবরদারি কাজ করে। আমি যাচ্ছি সৌদি আরব, ভিসা নিয়ে যাচ্ছি, অনেক টাকা খরচ করে যাচ্ছি, আর কেউ বলছে আমি পশ্চিমা দেশে যাচ্ছি, তো আমার এই যাওয়াটা ভালো হবে না মন্দ হবে, একটু হাতটা দেখে দেন তো, একটু হ্যাঁ একটু আপনি বলে দেন তো কেমন কি হয় না হয়, আর তারপরে বিশ্বাস করে নিলেন আপনি। বিশ্বাস না করলে কাবিরা গোনা, তৌহিদ পরিপন্থী বিষয়, কিন্তু আপনি মুসলিম পাপিষ্ঠ হয়ে থাকলেন, আর বিশ্বাস করলে কাফের হয়ে গেলেন। ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, সেই বিধানের সাথে কাফের হয়ে যাবে, সেই বিধানকে অস্বীকারী হয়ে যাবে যা নাযিল করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কি কোরআন অস্বীকারী, সে কোরআন অমান্যকারী। কারণ কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন সূরা বাকারা, ওমা কাফারা সুলাইমানও, সুলাইমান কাফের হয়নি, কারণ তিনি জাদুর আশ্রয় নেননি। হ্যাঁ, ইহুদিরা তার উপর মিথ্যা অপবাদ দিয়েছে যে সুলাইমানের রাজত্ব চলতো জাদুর বলে বা আংটির বলে।